কোনটা? উর্দু। এরা উর্দুর ভক্ত কেন এত উর্দুর পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা উর্দু গজল বার করে রাখো তো ঠিকঠাক করে। হ্যাঁ, একটা উর্দু গজল বার করে রাখো না, অন্য অন্য কিছু বার করে রাখ ভালো মতো। আমি তো তখন লন্ডন ব্রিজটা গাই, তোরা দেখ কি উর্দু গজল ওদের দেওয়া যায়। চলো রং করো, এই গাইবি তো? চলো সবাই মিলে। সেই জায়গাটির নাম হলো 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 বাড়ি চলে যাব, আর তোদের সঙ্গে দেখা হবে না কোনোদিন। জোরে জোরে গা, একবার গিয়ে চলে যাই, ভালোভাবে বাড়ি চলে যাই আমি। সবাই মিলে জোরে জোরে গা দেখি। সেই জায়গাটির নাম হলো হলো আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। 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 সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা। সেই জায়গাটির নাম হলো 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 আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো হলো হলো, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। দুনিয়াতে ঘুরে ঘুরে কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। দুনিয়াতে ঘুরে ঘুরে কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। মন বলে একটি বারে চলে না সেথায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়। কোন সে জায়গায় সেই জায়গাটির নাম হলো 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 আরো জোরে, সেই জায়গাটির নাম হলো হলো হলো। সবাই মিলে সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, জানের মদিনা আমার প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো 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 আরো জোরে, সেই জায়গাটির নাম হলো হলো হলো। নবী নবী করে আমি হয়েছি পাগল।
মুখস্থ আছে তোদের গজল? এ গজল মুখস্থ আছে? বল দেখি।
নবী নবী করে আমি হয়েছি পাগল।
সব ভুলে গেছি, দু হাজার চোদ্দ সালে বার করেছিলাম, আর মনে থাকে?
অঝর ঝরে ঝরছে চোখের পানি আনার গল, নবী নবী করে আমি হয়েছি পাগল। অঝর ঝরে ঝরছে চোখের পানি আনার গল। একটি বারে নবী করো করে আরো দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান। মনের আরমান আরমান সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার আরে মুসলমানের ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, হয়েছে হয়েছে? তাহলে মদিনা থেকে ঘুরে আসলাম। এবার ইউটিউবারদের একটা রিকোয়েস্ট, উর্দু গজল। আচ্ছা, উর্দু গজলটা একটা কাজ করি, হজের মাস তো এখন হজ চলছে, যার কারণে আমি সেই গজলটা গাই, রব মুঝকো বুলায়েগা। কেমন হবে? ভালো লাগবে না? ওকে চলো একটু লং করো। রব মুঝকো
बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह। रमज़ान मुबारक में हो सामन काबे के, रमज़ान मुबारक में हो सामन काबे के, इफ्तार कराएगा। मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह। मायूस नहीं हूँ मैं अल्लाह के रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह के रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह के रहमत से, अल्लाह के रहमत से। वो हज पे बुलाएगा, मैं काबे को देखूंगा,
वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह अल्लाह
মাশাআল্লাহ। শুনলেন সেই উর্দু কালাম। কালাম কালাম আল্লাহ পাকের কাবা কে না দেখতে চায়? সকল মুসলমান তাদের একটাই ইচ্ছা, যদি আমি একটু আল্লাহ পাকে সেই কাবায় যেতে পারতাম, সেই নবীর দরবার শরীফ যদি জিয়ারত করতে পারতাম, সবারই ইচ্ছা থাকে। মাশাআল্লাহ। রিকোয়েস্ট হলো উর্দু কালামের, আরও দু একটা উর্দু কালাম বলছি, এখন দেখা যাক, সব উর্দু তো আর গাওয়া যায় না। আর আর একটা জিনিস, আমরা একটু বাংলা ভাষী, আমরা উর্দু অত বুঝবো না, সব মাথার উপর দিয়ে চলে যাবে, বুঝতে পারবো না, শুধু গজলটাই শোনা হবে, তাই না? ওই জন্য এই আর একটু তকবির দিবি, ভালো গজল বলবে,
মোটা ভাই মোটা ভাই, ইউটিউবাররা রিকোয়েস্ট করছে বলো মাদিনাটা একটু গাইতে হবে,
তাহলে একটু তকবির লেই বাচ্চাদের,
এটাই লাস্ট। আচ্ছা
ওই দাও একটু তকবির দাও, নারাই তাকবীর।
শোনো।